সাম্প্রতিক ১২ দিনের যুদ্ধে ইরানি ক্ষেপণাস্ত্র সরাসরি ইসরায়েলের ৫টি সামরিক স্থাপনায় আঘাত হেনেছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যম the Telegraph. যুক্তরাষ্ট্রের ওরেগন স্টেট ইউনিভার্সিটির গবেষকদের বিশ্লেষণ করা উপগ্রহ ভিত্তিক রাডার উপাত্তের ভিত্তিতে এ তথ্য জানায় ব্রিটিশ সংবাদ মাধ্যমটি। যুদ্ধে অন্যান্য অনেক ক্ষয়ক্ষতির তথ্য প্রকাশ করা হলেও ইসরায়েলি সেনাবাহিনী বা দেশটির সরকার ওই ৫টি সামরিক স্থাপনায় আঘাতের তথ্য গোপন করেছিল। কঠোর নিয়ন্ত্রণের কারণে দেশটির সংবাদ মাধ্যমেও এসব নিয়ে কিছু বলা হয়নি। গবেষকরা জানান, ৬টি ইরানি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের উত্তর, দক্ষিণ ও মধ্যাঞ্চলে অবস্থিত ৫টি গোপন সামরিক স্থাপনায় আঘাত করেছে, যার মধ্যে রয়েছে বড় আকারের বিমান ঘাঁটি, একটি গোয়েন্দা তথ্য কেন্দ্র এবং একটি সামরিক সরবরাহ কেন্দ্র। উল্লিখিত সামরিক ঘাঁটিগুলোর বাইরে আরও অন্তত ৩৬টি হামলার তথ্য মিলেছে, যেগুলো ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে আবাসিক ও বাণিজ্যিক এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে। এ বিষয়ে জানতে চাইলে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী ক্ষেপণাস্ত্র প্রতিরোধের হার বা ঘাঁটিগুলোর ক্ষয়ক্ষতি নিয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানায়। তবে একজন মুখপাত্র বলেন, অভিযানের পুরো সময় সব ইউনিট তাদের কার্যক্রম চালিয়ে গেছে। টেলিগ্রাফের বিশ্লেষণ বলছে, ইরানি ক্ষেপণাস্ত্রগুলোর অধিকাংশই প্রতিহত করেছে ইসরায়েল। তবে যুদ্ধের অষ্টম দিন থেকে ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোনগুলোর প্রতিরক্ষা ভেদ করার হার বাড়ছিল। সীমিত পরিসরে ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্র ব্যবহার এবং ইরানের কৌশল ও প্রযুক্তিগত অগ্রগতিকেই এর কারণ বলে মনে করছেন বিশ্লেষকরা। ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম, ডেভিড স্লিং এবং অ্যারো সিস্টেম এই তিন স্তরে গঠিত। আয়রন ডোম স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র ও মর্টার প্রতিহত করতে ব্যবহৃত হয়। মাঝারি পাল্লার ড্রোন ও ক্ষেপণাস্ত্র থামাতে সক্ষম ডেভিড স্লিং, আর দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ধ্বংসে ব্যবহার করা হয় অ্যারো সিস্টেম। পাশাপাশি ওই যুদ্ধে ইসরায়েলকে সহায়তা করেছে লোহিত সাগরে অবস্থানরত মার্কিন রণতরী থেকে উৎক্ষেপিত প্রতিরক্ষা ব্যবস্থা এবং যুক্তরাষ্ট্রের terminal high altitude area defence. যুদ্ধে আনুমানিক ৩৬টি থার্ড ইন্টারসেপ্টর ব্যবহার করা হয়েছে, যার প্রতিটির মূল্য $১.২ বিলিয়ন। তবে সবকিছু সত্ত্বেও ইসরায়েলের প্রতিরক্ষা ব্যর্থতায় দেশটির বিভিন্ন ধরনের পরিকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। দেশ জুড়ে বেশ কয়েকটি সামরিক স্থাপনায় হামলার তথ্য দেশটির প্রতিরক্ষা ব্যবস্থার সক্ষমতা নিয়ে প্রশ্ন তৈরি করেছে। স্থানীয় সাংবাদিক রাভিভ ড্রকার বলেন, অনেক সামরিক ঘাঁটিতে আঘাত লেগেছে, বিশেষ করে কৌশলগত জায়গায়, কিন্তু এগুলি নিয়ে এখনও কোনো প্রতিবেদন প্রকাশিত হয়নি। এদিকে ইরানি গণমাধ্যম ইসরায়েলের প্রতিরক্ষা ভেদ করে প্রবেশ করা ক্ষেপণাস্ত্রের ভিডিও প্রচার করেছে। এমনকি ইসরায়েলের বহুল আলোচিত আয়রন ডোম নিয়ে ব্যঙ্গচিত্র প্রচারিত হয়েছে দেশটিতে। ইসলামী প্রজাতন্ত্রের কর্মকর্তাদের দাবি, এবারের যুদ্ধে একযোগে ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুড়ে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাকে বিভ্রান্ত করা হয়েছে।
এক ইরানি কর্মকর্তা বলেন, আত্মঘাতী ড্রোনের মূল উদ্দেশ্য ছিল প্রতিরক্ষা ব্যবস্থাকে ব্যস্ত রাখা। ইরানের ইসলামী বিপ্লবী গার্ডের উপপ্রধান মেজর জেনারেল আলী ফাজলি বলেন, আমরা সামরিক প্রস্তুতি, সমন্বয় ও মনোবলের দিক থেকে ইতিহাসের সবচেয়ে ভালো প্রতিরক্ষা অবস্থানে রয়েছি। তবে বাস্তবতা হল, ইসরায়েল এখনও ইরানে হামলা চালাতে সক্ষম এবং এরই মধ্যে তাদের সামরিক নেতৃত্ব ও পরমাণু কর্মসূচির গুরুতর ক্ষতি করেছে। মেজর জেনারেল ফাজলি জানান, ইরানের ভূগর্ভস্থ মিসাইল সিটি এখনও অক্ষত। তিনি বলেন, আমরা এখনও আমাদের একটি ক্ষেপণাস্ত্র শহরের দরজাও খুলিনি। এখন পর্যন্ত আমরা কেবল ২৫ থেকে ৩০% সামরিক সক্ষমতা ব্যবহার করেছি এবং আমাদের উৎপাদন চক্র এ সক্ষমতাকে টিকিয়ে রাখছে।